সুপ্রিয় দর্শক, কলমি শাক হচ্ছে অতি পরিচিত জনপ্রিয় একটি শাক। এছাড়াও এই কলমি শাক অন্যান্য শাকের তুলনায় বেশ লাভজনক একটি ফসল হয়। এখানকার চাষি ভাইয়েরা এই কলমি শাক চাষ করে বেশ আনন্দিত। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখা যাচ্ছি কলমি শাক কীভাবে চাষ করা হয়, এছাড়াও কলমি শাক চাষ করে কি কি সুবিধা পাওয়া যায়, আপনারা কেন কলমি শাক চাষ করবেন। এই কলমি শাক চাষের সবচাইতে বড় সুবিধা হলো, এটা যদি বাজারে চাহিদা কমে যায় তাহলে আপনারা নিঃসন্দেহে এটা গরুর ঘাস হিসেবে ব্যবহার করতে পারেন। কলমি শাক সাধারণত 12 মাসই চাষের উপযোগী একটি ফসল। আপনারা চাইলে 12 মাসই এই কলমি শাক চাষ করতে পারেন। তো এই জায়গায় দেখতে পাচ্ছেন কলমি শাক কাটা হচ্ছে। তো ভাই, এই কলমি শাক কত করে বিক্রি করতে পারেন?
হ্যাঁ, এলে ইন্ডিয়া মুডে 15 টাকা।
15 টাকা মুঠে।
হ্যাঁ,
বেশ ভালো দাম, 15 টাকা মুঠ। আপনারা আমাদের এদিকে কিন্তু মুঠ হিসেবে বিক্রি করা হয়। বাইলে কয়দিন পর পর জোগা?
এলে 15 দিন পর পর।
15 দিন পর পর জোগাবে।
হ্যাঁ,
কই কাটা দিলেন এটা নিয়ে?
এমনি চার কাটা।
4 কাটা হয়ে গেছে গা।
হ্যাঁ,
দেখতেই পারছেন কলমি শাক কাটা মজাই আলাদা। ভাই, সার কি কি দেওয়ার লাগে?
যেমন খালি ইউরিয়া সার দেন, ইউরিয়া।
খালি ইউরিয়া।
হ্যাঁ
ইউরিয়া সার দিলেই তাহলে দামাবো।
হ্যাঁ হ্যাঁ,
এ হলো কমলি শাক। এটা কি হাইব্রিডটা না দেশি?
এলে হাইব্রিড।
এটা হাইব্রিড কমলি শাক।
হ্যাঁ,
দেশিটা পাতা চিয়ানো না।
দেশি কোনো শাক আছে না, দেশি শাক ওই তোমার আরাম দেওয়া দুইটা রায় হ্যাঁ মুড়ি মারি।
প্রিয় দর্শক, এই শাক অলরেডি 4টি কাটা দেওয়া হয়ে গেছে। এই শাক যতই কাটবেন ততই হবে। তো অনুমানিক আপনি কত টাকার মতো বিক্রি করছেন?
20-30 হাজার প্রতি কাড়ায়
20-30 হাজার। এই কমলি প্রতি কাটায় 20-30 হাজার। কৃষক ভাইয়েরা, আপনারা তো নিজের কানে শুনলেন কীরকম লাভ। তো ভাই, চাহিদা কীরকম বাজারে?
চাহিদা বালাই।
বেশ ভালো চাহিদা দেয়।
এলে ক ক
সুপ্রিয় দর্শক, কলমি শাক যদি বাজারে চাহিদা কমে যায় সেক্ষেত্রে আপনাদের টেনশনের কিছু নাই। আপনারা আপনাদের গরু বাছুরের জন্য এই কলমি শাকটা ঘাস হিসেবে ব্যবহার করতে পারেন। ঘাস হিসেবে আপনাদের এটা বেশ কার্যকরী একটি শাক। এই কলমি শাক আপনারা যতই কাটবেন ততই হবে, নতুন করে কুশি দেবে, আবার আগের মতো হয়ে যাবে। প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিবেন। চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই কৃষি সতর্কবার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আজকের মতো বিদায়, সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, খোদা হাফেজ।